কাজের খুব ভালো অবস্থায় যে সামনে মুভিগুলো সিনেমাগুলো রিলিজ হবে, তোমার জল জোছনায়, তারপর হচ্ছে যেগুলো কাজ শেষ করেছি আসবে সামনে, দেখতে পারবে একটা একটা করে। নির্বাচন নিয়ে ভাবনা, সেটা নির্বাচন আসলে সময় মতোই জানতে পারবে।
অলরেডি তো ডেট ঘোষণা হয়ে গেছে নির্বাচন।
ডেট ঘোষণা হয়ে গেছে, হ্যাঁ, তারপরেও জানতে পারবে। আর পিকনিকে তো দেখা হচ্ছে, তখন দেখা হবে।
কোন প্যানেলে নির্বাচন করছেন?
এখন বলতে পারছি না।
আগে যে প্যানেলে ছিলেন ওই প্যানেলে কি করছেন?
ভাই, আরেকজন বলেন।
না, এটা আমি আসলে ভাবছি, কারণ এটা তো অনেক সময় দিতে হয়, তারপর দৌড়দৌড়ি করতে হয়, সবকিছু নিয়ে একটু ভাবছি কি করব।
আপু, আপনার কথা দিলাম সিনেমাটা থেকে আপনি অনেক ভালো রেসপন্স পেয়েছেন, তারপরে নতুন করে দর্শকদের আর কি উপহার দিতে যাচ্ছেন?
হ্যাঁ, নতুন করে দর্শকদের সামনে সিনেমা আসবে তোমার হচ্ছে জল জোছনায়, তারপরে হচ্ছে তোমার কাঠগোলাপ। কাঠগোলাপ সিনেমাটি সেন্সারে আটকে আছে, তো আমি বলবো যেটা অনেক সুন্দর একটি সিনেমা, অন্যরকম অন্য ধাঁচের একটা গল্প যেটা কখনো আগে হয়নি। তো আমার মনে হয় যে এই সিনেমাটা যখন আসবে সবার অনেক ভালো লাগবে। কাঠগোলাপ খুব সুন্দর একটি সিনেমা, আমার মনে হয় দর্শকরা খুব সুন্দর উপভোগ করবে।
আপু, গেলবার নিজের সিনেমার প্রমোশনের জন্য বইমেলায় গিয়েছিলেন, এখন পর্যন্ত কি বইমেলায় যাওয়া হয়েছে এবছর?
হ্যাঁ হ্যাঁ, না, এর মধ্যে তো উদ্বোধন হয়ে গেল, আমি সময় করতে পারিনি, যাইনি, তবে যাওয়ার ইচ্ছা আছে, যাব।
অনেকেরই তো বই আসছে, তো আপনার কি বই লেখার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, না, না, আপাতত ইচ্ছা নেই, তবে সামনে বলতে পারছি না, লিখতেও পারি।
আপু, আপনাদের ভিতরে মানে অভিনেত্রীরা অনেকেই এখন নির্বাচনে আসতে যাচ্ছে বা রাজনীতিতে আসতে যাচ্ছে, অনেকেই মহিলা সমর্থিত আসনের নমিনেশন নিয়েছেন, তো এইরকম ইচ্ছাটা আপনার ভিতরে আছে কিনা?
হ্যাঁ, আমি অলরেডি হচ্ছে আমার মেয়াদ শেষ হলো আমাদের, আমি ইসি মেম্বার ছিলাম, বিপুল ভোটে পাশ করেছিলাম। তো সামনে যারা আসতে চাচ্ছে নতুন করে, শুভকামনা থাকলো তাদের জন্য।